নবম ও দশম শ্রেনী, অধ্যায় তিন, অনুশীলনী তিন দশমিক এক, তৃতীয় ক্লাস। দেখো বন্ধুরা, আমরা ইতিপূর্বে সূত্রের ব্যবহার কিভাবে করতে হয় তা শিখেছি, আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি কোথাও না বোঝো তার জন্য আরও দুটো গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা তোমাদের সাথে শেয়ার করব। একটা হলো উদাহরণ আট। এই প্রশ্নটা অনেক ছেলেমেয়েই বলে যে স্যার বুঝি না। আসলে এই প্রশ্নটা কোন কোন সূত্র ব্যবহার করব সেই সূত্র দুটো আমি তিনটা আমি এখানে লিখে রেখেছি। দেখো বন্ধুরা, আমরা সমাধান করি। দেখো বাম পক্ষ, তাহলে আমরা এখানে লিখি বাম পক্ষ। বাম পক্ষ সমান কত দেখো তো, A plus B whole square minus A minus B to the power four. এটা হোল স্কোয়ার ভুল বললাম। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা একটু এপাশে সরে আসি। আমরা কি এটাকে এরকমভাবে লিখতে পারি, এই হোল স্কোয়ার, তারপরে এটাকে আবার আমরা এইভাবে লিখলাম মাইনাস, এই দেখো A minus B whole square লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে দেখো এইভাবে লিখলাম। আমরা লিখতেই পারি, তাই না? তাহলে দেখো এটা A square minus B square. দেখো তো A square minus B square সমান কত, A plus B into A minus B. এখানে এই পুরাটুকু হলো A plus B, that is A plus B whole square সমান হলো এ, আর A minus B whole square সমান হলো বি। তাহলে দেখো A square minus B square সমান কত হয় দেখো, সমান হয় দেখো এ, এই দেখো এ প্লাস বি, এই দেখো এ, এই এই দেখো এ প্লাস বি ইন্টু কি আসে দেখো তো এ মাইনাস বি। তাহলে দেখো এ, এটা হলো এ মাইনাস বি, দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার। ক্লিয়ার বন্ধুরা? আচ্ছা এখন তুমি আসো এইখানে দেখো A plus B whole square plus A minus B whole square is equal to two into A square plus B square. অর্থাৎ দেখো তো এইটা সাথে এটা কি হুবহু মেলে? হ্যাঁ মিলে যায়। তাহলে যদি মিলে যায় তাহলে এইটুকুর পরিবর্তে আমি এটা বসাতেই পারি, অবশ্যই বসাতে পারি, তাই আমরা বসিয়ে দিই। তাহলে এখানে দেখো two into A square plus B square. আচ্ছা আবার দেখো বন্ধুরা, এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? এই দেখো তো A plus B whole square, এই দেখো A plus B whole square minus A minus B whole square সমান কত, ফোর এ বি। তো লিখে ফেলো ফোর এ বি। তাহলে এইটুকুর পরিবর্তে আমরা লিখলাম হলো ফোর এ বি। আচ্ছা এই চারের সাথে এই দুই যদি গুণ করি তাহলে কত হয় এইট। এ বিটা আমি এখানে লিখে রাখলাম।
Is equal to A square plus B square. তাহলে দেখো তো বন্ধুরা, না বুঝার কি আছে, অঙ্কটা কিন্তু অনেক সহজ, কিন্তু আমাদের ছেলে মেয়েদের অনেকের, সবার না, অনেকেই ভালো বোঝে, তাদের এই সূত্রগুলি ঠোঁটের উপরে থাকে না বিধায় এই সূত্রের প্রয়োগ তাদের কাছে যথাযথভাবে করতে পারে না। তাহলে দেখো বন্ধুরা, আমরা এটা করে ফেললাম, এটাই সমান কি দেওয়া আছে, উই দেখো ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড হয়েছে। এখানে কি দেওয়া আছে, প্রমাণ করো যে, তাহলে আমরা এখানে লিখি প্রুফ। সমস্যা আছে কোথাও? কোনো সমস্যা নেই। এরপরে দেখো আমরা উদাহরণ আট তোমাদের সাথে শেয়ার করলাম। এটা অনেক ছেলে মেয়ে এই যে সূত্রের প্রয়োগের ক্ষেত্রে যায় তাদের সমস্যা হয়। এরপরে আমরা অনুশীলনীর আট করব। অনুশীলনীর আটটা অতি গুরুত্বপূর্ণ একটি সমস্যা। এটাও ছেলে মেয়েরা একই নিয়মে এই এইটার সাথে অনুশীলনী অনুশীলনীর আট নম্বরের অঙ্কটার অনেক মিল আছে, যার জন্য আমি এই দুটো একসাথে করাচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি যেটা করব সেটা হলো কি অনুশীলনী, নট উদাহরণ, উদাহরণ না, অনুশীলনীর আট নাম্বারেরটা করব। দেখো অনুশীলনীর আটে কি বলছে, বলা আছে A plus B is equal to root seven. এই দেখো আট, A plus B is equal to root seven, A minus B is equal to root five হলে হলে প্রমাণ করো যে চব্বিশ। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এখন এটা করে ফেলি। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি কি উত্তর, উত্তর লিখে দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা আগে আমরা লিখে নিই। দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, A plus B is equal to root seven এবং A minus B is equal to root five. আচ্ছা এবার দেখো বাম পক্ষ, বাম পক্ষ সমান কি eight A B into A square plus B square. আচ্ছা আমরা দেখো তো এইট এ বিকে কি আমরা এরকম ভাঙতে পারি, two into four A B A square plus B square লেখা যেতেই পারে, তাই না? আচ্ছা, এখন দেখো এই টুটা যদি আমি এইভাবে লিখে, দেখো ফোর এবিটা আমি এভাবে লিখে রাখলাম, আর এই টু দিয়ে ভিতরের গুলি গুণ করে দিলাম। দেখো তো two A square plus two B square, এটা লেখা যেতেই পারে। এই টু এর সাথে গুণ হলো, আবার এই টু বি এর সাথেও গুণ হয়ে গেল। এখন দেখো এ বি, এই দেখো এ বি সমান এই যে এটা আমরা লিখতেই পারি নাকি পারি না? অবশ্যই পারি, অবশ্যই আমরা পারি। তাহলে আমরা লিখব কি A plus B whole square minus A minus B whole square. আচ্ছা দেখো বন্ধুরা, এই জায়গাটায় এইটা বা এই two A square plus two B square একই কথা, সমান হলো A plus B whole square plus A minus B whole square. মানে সূত্রটা এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়, কোনো সমস্যা নেই। তাহলে দেখো তো এইটার পরিবর্তে কি আমরা এটা লিখতে পারি? তা আমরা লিখে ফেলি। দেখো A plus B whole square plus A minus B whole square. দেখো বন্ধুরা, আমাদের একটা বড় অংশ ছেলে মেয়ে এরকম ভাবে লিখে ফেলে, এটা কিন্তু ঠিক না, এটা অবশ্যই ভুল। কারণ দেখো এটার সাথে এটা গুণ পড়ে, এইটা এবং এটা বাদ পড়ে যায়। তাহলে আমাদের কি হবে, আমাদের এটা সংশোধন করতে হবে। এই দেখো এই সেকেন্ড ব্র্যাকেট, এই দেখো, এই দেখো, এই দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট, আবার এখানেও সেকেন্ড ব্র্যাকেট, আবার দেখো এখানেও সেকেন্ড। এইভাবে লিখলে কোনো ভুল হলো না। তার মানে এইটুকু গুণন এইটুকু। এখন তুমি আসো, এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? এই দেখো রুট সেভেন, তাহলে লেখো রুট সেভেন তার whole square minus A minus B এর মান কত দেওয়া আছে? রুট ফাইভ তার হোল স্কোয়ার, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট। আবার দেখো second bracket, root seven whole square plus root five whole square, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট। ক্লিয়ার বন্ধুরা? দেখো আমাদের হয়ে অঙ্কটা আমরা প্রায় সমাপ্তির দিকে চলে যাচ্ছি, মানে আমাদের প্রায় শেষ পর্যায়ে। তাহলে দেখো রুট সেভেনকে যদি আমরা স্কোয়ার করি, তার মানে root seven into root seven, এইখানে দেখো root seven into root seven সমান কত? সাত। তাহলে এখানে আমার কত আসে? এই দেখো সেভেন মাইনাস এটার কত আসে? টু। এখানে আমরা অবশ্য সেকেন্ড ব্র্যাকেটের পরিবর্তে ফার্স্ট ব্র্যাকেট দিয়েই দিতে পারি। এটার পরিবর্তেও দেখো সেভেন প্লাস ফাইভ। ঠিক আছে বন্ধুরা? এরপরে দেখো এখানে কি আসে?
একটু ভুল লিখে ফেলেছি, দেখো রুট ফাইভের জায়গায় ফাইভের জায়গায় আমরা টু লিখেছি, তাহলে এখানে হবে কত? ফাইভ। দেখো বন্ধুরা, সাত থেকে পাঁচ বাদ দিলে কত হয়? দুই। সাতের সাথে পাঁচ যোগ করলে কত হয়? বারো। দুটো গুণ করলে কত হয়? Twenty four. দেখো তো আমাদের ডান পাশে কত দেওয়া আছে? Twenty four. তাহলে এটাই হলো রাইট হ্যান্ড সাইড দিয়ে সমান রাইট হ্যান্ড সাইড দিয়ে এখানে দেখো কি আছে, প্রমাণ করো যে আমরা এখানে লিখব প্রুফ। আমরা জিনিসটা বুঝলাম কিনা বন্ধুরা, এখানে খেয়াল করে দেখো আমরা জিনিসটা বুঝলাম কিনা অথবা আমাদের কাছে কোনো জটিল লাগলো কিনা। তাহলে আমাদের কাছে কোনো জটিল লাগে নাই। তাহলে দেখো বন্ধুরা, আমরা প্রথমে সূত্র, মাদার সূত্র এবং অনুসিদ্ধান্ত সবগুলি আমরা মাথার ভিতরে রাখবো, ঠোঁটের উপরে রাখবো। আমাদের গাণিতিক সমস্যায় কি দেওয়া আছে, কি প্রমাণ করতে বলছে সেটার দিকে খেয়াল করব এবং কি দেওয়া আছে তার উপর ভিত্তি করে সূত্রে কিভাবে ফেলবো সেটা চিন্তা করব এবং তারপর আমরা অনুশীলন করব। এবং তুমি যদি অনুশীলন না করো তাহলে দেখবা গাণিতিক সমস্যা তুমি সমাধান করতে পারছো না। তাহলে বন্ধুরা ভিডিওটা তোমরা টেনে দেখবা না, পুরোপুরি দেখবা, বন্ধুদের একে অপরের ভিতরে শেয়ার করে দিও এবং সর্বোপরি প্র্যাকটিস করবা। তুমি প্র্যাকটিস না করলে কোনো গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে না। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you.